পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক মহামিছিলের আয়োজন করা হয়। মিছিলে অংশ নেন বিধায়ক, সাংসদ, অভিনেতা, অভিনেত্রীরা। মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম ওরফে লিটনদার নির্দেশে কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ হাজার হাজার কর্মী নিয়ে মিছিলে যোগদান করেন। এর মধ্যে অন্যতম ছিল আটুরিয়া পঞ্চায়েতের উপপ্রধান মিজানুর রহমান মিস্ত্রি সহ রাজু ভাই, কাটিয়াহাট ক্ষেত মজুর কৃষাণ সেলের সভাপতি আলমগীর গাজী, শেখ তৌহিদ, শেখ আলিম এবং কল্লোলদা, মণি শান্তনু ব্যানার্জি এবং মিনাজ টিভির মুখোমুখি হয়ে কি বললেন কাটিয়াহাট ক্ষেত মজুর কৃষাণ সেলের সভাপতি আলমগীর সাহেব।
বসিরহাট সাংগঠনিক জেলা, বাদুড়িয়া বিধানসভা, কাটিয়াহাট ব্লক থেকে আমরা এসেছি। আমি কাটিয়াহাট ব্লক তৃণমূল কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি। আমাদের সকলের প্রিয় নেতা মিজানুর রহমান মিস্ত্রি মহাশয়ের নেতৃত্বে কাটিয়াহাট থেকে আমরা এসেছি। আজকে আমাদের সকলের প্রিয় নেতা বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহান মুকাদ্দিম লিটন সাহেবের নেতৃত্বে নির্দেশে আমরা আজকে এই কলকাতার রাজপথে এসেছি। আমরা একটাই বার্তা, আমাদের দলনেত্রী, দেশনেত্রী, তিনি আজকে এই কলকাতার মহা মিছিলে পা মিলিয়েছে, আমরা তার সঙ্গে হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। আমরা একটাই বার্তা আজকে এই কলকাতার রাজপথ থেকে দিতে চাই যে বিজেপি সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষকে রক্তাক্ত করতে চাইছে, ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চাইছে। ভারতবর্ষের হিন্দু, মুসলমান, কোল, ভিল, মুন্ডা, সমতাল, আমরা এক এক জাতি, এক প্রাণ হিসাবে বাঁচতে চাই। আজকে তার প্রতি আঘাত আনছে। ভারতবর্ষের যে পবিত্র সংবিধান ডক্টর বি আর আম্বেদকর সাহেবের নেতৃত্বে লেখা হয়েছিল, সেই ভারতবর্ষের পবিত্র সংবিধানকে হত্যা করছে, লঙ্ঘিত করছে, ধর্ষিত করছে। আমাদের দলনেত্রী, দেশনেত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেবের নেতৃত্বে আমরা এসেছি, আমরা প্রতিবাদ করছি। এই বিজেপির যে ফেসিসবাদ, কেন্দ্রীয় যে সরকার, ফেসিসবাদ সরকার, তাদের বিরুদ্ধে এই লড়াই আমাদের যা থাকবে। আমরা এই লড়াইতে যখনই আমাদের দল যেভাবে আমাদেরকে ডাকবে, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা সেখানেই উপস্থিত থাকব।